নমস্কার আমার সৎসঙ্গী গুরু ভাই বোন, আমার দর্শকবৃন্দ, শ্রোতাবৃন্দ, আপনাদের সঙ্গে আজকে আমি আবার এসেছি। আগামীকাল সরস্বতী পুজো, সেই সরস্বতী পুজো নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। কারণ আমরা দেখতে পাচ্ছি যে আপনারাও জানেন, আপনারাও সব খবর পান সোশ্যাল মিডিয়াতে, পত্রিকা কাগজে, সমস্ত কিছু তো আপনারা খবর পান যে সরস্বতী পুজোকে কেন্দ্র করে নানা ঘটনা, স্কুলে স্কুলে সরস্বতী পুজো না হওয়া, তার বিরুদ্ধে নানা প্রচার, এরকম অনেক ঘটনা অতীতেও ঘটেছে, এবারেও ঘটছে, এবারেও প্রচার হচ্ছে। সেই জন্য আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করতে এসেছি যে এই যে যেগুলি আমরা দেখতে পাচ্ছি সেগুলোর কতটা যৌক্তিকতা আছে কি নেই। যাই হোক, আগামীকাল সরস্বতী পুজো, সমস্ত স্কুলে ও ঘরে ঘরে ছোট ছোট ছেলে মেয়েদের মনে আনন্দ ও উচ্ছ্বাস এই পুজোকে কেন্দ্র করে। একটা পবিত্র আনন্দের পরিবেশ ছেয়ে আছে বাংলার আকাশ বাতাস জুড়ে। আজ 22শে জানুয়ারি, আজ সকাল থেকেই একটা নির্মল শুদ্ধ আনন্দ চোখে মুখে ভেসে উঠেছে ছোট ছোট ছেলেমেয়ে ও ছাত্রছাত্রীদের মনে। আগামীকাল 23শে জানুয়ারি শুক্রবার সরস্বতী পুজোর কথা মনে করে। আর ঠিক এর পাশাপাশি বরাবরের মতো নেমে পড়েছে ময়দানে সরস্বতী পুজোর অসারতা ও কুসংস্কার প্রমাণ করে শিশু মনের আনন্দ কেড়ে নেবার জন্য এবং সনাতন ধর্মের কবরে পেরেক পোতার জন্য। কাজ নেই তো খই ভাজার মতো বিজ্ঞান ও যুক্তিবাদী বলে নিজেদের যারা প্রচার করে, তারা সরস্বতী পুজোকে কেন্দ্র করে সরস্বতী পূজোর বিরুদ্ধে নেমে পড়েছে ময়দানে। হাঁটু জ্ঞানে বিজ্ঞান ও যুক্তিকে হাতিয়ার করে ছোট ছোট ছেলে মেয়েদের ব্রেন ওয়াশ করে শিশু ও ছাত্রছাত্রীদের মনকে বিষাক্ত করে তুলে শয়তান কিলবিষের রাজত্ব কায়েম করতে পরিকল্পিতভাবে নেমে পড়েছে। এরা বলছে সরস্বতী পুজো করা অপরাধ, যা কিনা শিশু মনকে কুসংস্কারাচ্ছন্ন করে তোলে। এদের আইডল ব্রেনে এছাড়া আর সমাজে ও সংসারে কোনো গঠনমূলক কাজ নেই। আপনারা সবাই জানেন যে কথায় আছে idle brain is devil's workshop, অর্থাৎ অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। এটা বিশ্লেষণ করলে দাঁড়ায়, যখন কোনো ব্যক্তির হাতে কোনো কাজ থাকে না বা সে কোনো গঠনমূলক কাজে ব্যস্ত থাকে না, সৃষ্টির কাজে ব্যস্ত থাকে না, আবিষ্কারের কাজে তার মন ব্যস্ত থাকে না, তখন তার মন খারাপ বা অশুভ চিন্তাভাবনার দিকে ঝুঁকে পড়ে। তারা রিপুতাড়িত হয়ে বৃত্তি প্রবৃত্তির টানে তারা তখন ভেসে যায় এবং তখন তার বদমাইশি বা খারাপ কাজে লিপ্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সহজ কথায়, অলস মন শয়তানের আশ্রয়স্থল, যেখানে শয়তান খারাপ কাজের বীজ বপন করে। তাই জীবন্ত আদর্শকে, জীবন্ত সর্বশ্রেষ্ঠ আদর্শকে মাথায় নিয়ে যে জীবনে ব্যস্ত থাকে এবং প্রোডাক্টিভ কাজ করে, তখন তার অবসর বা অলসতা তাকে ভুল পথে চালিত করতে পারে না। এই সমস্ত কাজ নেই তো খই ভাজো ব্যক্তিদের জিজ্ঞেস করতে ইচ্ছে হয়, আপনারা নিশ্চিত তো বিজ্ঞান শব্দের অর্থ ও বিজ্ঞান সম্পর্কে কিছু না জেনে শুধু দুপাতা বিজ্ঞান বই পড়ে কি না পড়ে বিজ্ঞান বিজ্ঞান আর যুক্তি যুক্তি এই আওয়াজ তুলে তুলে অশ্বডিম্বের মতন সরস্বতী পুজোর বিরুদ্ধে অজ্ঞানতাবশত কোনো অবৈজ্ঞানিক ও অযৌক্তিক কথা বলে সোশ্যাল মিডিয়ায় প্রচার করে ছাত্রছাত্রীদের কোমল সুকুমার ব্রেন ওয়াশ করে তাদের শিশু ও ছাত্র মনকে বিষাক্ত করে তুলে কোনো বিরাট ক্ষমাহীন অপরাধ করছেন না তো? সরস্বতী পুজোর বিরুদ্ধে প্রকাশিত আপনাদের এই অজ্ঞতা সম্পন্ন বালখিল্য লেখাগুলি, ভিডিওগুলি কোনো ক্ষমাহীন শয়তানি অপরাধের পর্যায়ে পড়ে না তো? ভেবে দেখুন। অন্য সন্তান সন্ততির কথা ছেড়ে দিলাম, আপনাদের নিজেরও সন্তান সন্ততি আছে, যদি আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে থাকেন, নতুবা শেষের সেদিন ভয়ঙ্কর আপনাদের ও আপনাদের ছোট ছোট সুকুমার কোমল মনের সন্তান সন্ততিদের ভবিষ্যৎ। নিজের ইগোকে স্যাটিসফাই করার জন্য আদর্শহীন মানুষের এসব নানা রঙে রাঙিয়ে থাকা ভুল ধারণার বশবর্তী হয়ে অল্প জ্ঞান ও আধা জ্ঞান সম্পন্ন অনর্থক আলোচনা সমাজে মানুষের মধ্যে ভুল বার্তা পৌঁছায় এবং অজ্ঞানতা, হিংসা, বিদ্বেষ, ক্রোধের জন্ম দেয় ও তুচ্ছ তাচ্ছিল্য, অশ্রদ্ধা, অসম্মান করার মানসিকতা জন্ম দেয় এবং বায়োলজিক্যালি ধ্বংসের বীজ পুঁতে দেওয়া হয় শিশু মনে।
শৈশবেই কিংবা তারা যখন বড় হয় তাদের মনের মধ্যে গেঁথে থাকা সেই ভুল যে বার্তা তারা তাদের পূর্বসূরিদের কাছে পেয়েছে, সেটা তাদের জীবনে চিন্তায় একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে যাওয়ায় সেটা পরবর্তী সময়ে বায়োলজিক্যালি রূপ নেয়। তাই প্রকৃত অর্থ ও সত্য তখন এদের কাছে কখনোই উন্মোচিত হয় না। যেমন এইসব প্রচারকারীদের ব্রেন ওয়াশ হয়ে গেছে অনেক আগেই, তাই তারা পরবর্তী প্রজন্মের পর প্রজন্মকে ব্রেন ওয়াশ করার জন্য তারা ব্যস্ত। ঝাঁ চকচকে ভোগ সর্বস্ব পাশ্চাত্য কৃষ্টি সংস্কৃতিতে এরা প্রভাবিত। তাই সময় থাকতে সাধারণ মানুষ সাবধান এদের থেকে ও এই সমস্ত ধ্বংসাত্মক প্রচার থেকে, এবং সরস্বতী পুজোর প্রকৃত অর্থ ও সত্যকে জানুন ও যুক্তির উপর দাঁড়ান। আলোচনা হোক, আলোচনা হোক এই সমস্ত বিষয় নিয়ে, স্বাস্থ্যকর হেলদি আলোচনা হোক। আগের থেকেই নিজেকে স্থির সিদ্ধান্তে পৌঁছে দেওয়া যে সরস্বতী পুজো মানুষের মনের মধ্যে কুসংস্কারের জন্ম দেয়, অবৈজ্ঞানিক, অযৌক্তিক ইত্যাদি নানা রকম সিদ্ধান্তে পৌঁছে গিয়ে এসব প্রচার না করে গঠনমূলক আলোচনা করা যেতে পারে, আলোচনা করা যেতে পারে সরস্বতী পুজোর অন্তর্নিহিত অর্থ নিয়ে। নমস্কার, জয়গুরু। আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। আবার আমি আসব আপনাদের কাছে পরবর্তী সময়।